দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে সারা দেশে দলিল রেজিস্ট্রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন আনছে সরকার। সাব রেজিস্ট্রি অফিসে দীর্ঘদিন ধরে দালাল ও দলিল লেখকের সিন্ডিকেট, অতিরিক্ত ফি আদায় এবং জটিল প্রক্রিয়ার কারণে সাধারণ ভূমি মালিকদের ভোগান্তি কমাতে এ পদক্ষেপ নিয়েছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় জানায়, নতুন নীতিমালা অনুযায়ী রেজিস্ট্রেশন ফি এখন থেকে জমির ধরন ও দলিলের শ্রেণীভেদে স্পষ্ট করে নির্ধারণ করা হবে। সেই ফি কাঠামোর তালিকা দেশের প্রতিটি সাব রেজিস্ট্রার অফিসে বাধ্যতামূলকভাবে ঝুলিয়ে রাখতে হবে। ফলে কোনো জমির দলিল করতে কত টাকা প্রয়োজন, স্টাম্প খরচ, registration fee, I T service charge সহ সব মিলিয়ে মোট ব্যয় কত হবে তা নাগরিকরা আগে থেকে জেনে নিতে পারবেন। দীর্ঘদিনের অভিযোগ ছিল, সাব রেজিস্ট্রি অফিস থেকে ভূমি মালিকদের দলিল লেখকের সিন্ডিকেটের উপর নির্ভর করতে হতো। তারা গণনাহীন হিসাব দেখিয়ে পূর্ব নির্ধারিত ফির চেয়ে কয়েক গুণ বেশি টাকা নিত। কেউ প্রতিরোধ করলে বিভিন্ন অজুহাতে হয়রানি করা হতো। এ ঘটনার লাগাম টানতেই সরকার দলিল লেখক লাইসেন্স বিধিমালা দুই হাজার চোদ্দ এর কঠোরভাবে প্রয়োগ করতে যাচ্ছে। এখন থেকে শুধুমাত্র অনুমোদিত ও লাইসেন্সধারী দলিল লেখকরাই অফিসে কাজ করতে পারবেন, অন্য কেউ নয়। এছাড়া যেসব ভূমি মালিক ফি গণনায় বিভ্রান্ত হন, তাদের জন্য অনলাইন dolil registration ক্যালকুলেটর চালু করা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ক্যালকুলেটর অ্যাপ ডাউনলোড করে জমির শ্রেণী, অবস্থান, পরিমাণ ও মৌজার তথ্য দিলে স্বয়ংক্রিয়ভাবে প্রকৃত খরচ জানিয়ে দেওয়া হবে। রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের ধারা সতেরো অনুযায়ী জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আনরেজিস্টার্ড দলিলের ভিত্তিতে মালিকানা দাবি করা যাবে না, রেকর্ড সংশোধনও করা যাবে না। এই বিষয়েও সরকার ভূমি মালিকদের সচেতন করছে। যদি কোনো দলিল লেখক বা অফিস সংশ্লিষ্ট কেউ বাড়তি টাকা দাবি করে বা প্রতারণা করে, ভূমি মালিকরা সরাসরি জেলা রেজিস্ট্রার কাছে লিখিত অভিযোগ দিতে পারবেন। এছাড়া দুর্নীতি দমন কমিশনের নম্বরে কল করেও অভিযোগ দায়ের করা সম্ভব। সরকার মনে করেছে, এই নতুন ব্যবস্থাপনা চালু হলে সাব রেজিস্ট্রার অফিসের পুরনো দালাল চক্রের আধিপত্য কমে আসবে, রেজিস্ট্রেশন খরচও স্বচ্ছতা তৈরি হবে এবং ভূমি মালিকরা প্রতারণা থেকে রক্ষা পাবে। তাই নতুন নিয়ম ও ফি কাঠামো বাস্তবায়ন হলে ভূমি সেক্টরে এক যুগান্তকারী পরিবর্তন আসছে বলে জানান ভূমি মন্ত্রণালয়। এর ফলে আগামী জানুয়ারি থেকেই চালু হতে যাচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি।